গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে অধরা তার বাড়ির লোকদের সামনে চিৎকার করে বলতে থাকে যে গিনি বলেছিল গীতার বাচ্চাটাকে নষ্ট করে দেওয়ার কথা, কিন্তু আমি সেটাও করতে পারলাম না। এই সমস্ত কথাই পরিষি আড়াল থেকেই শুনতে পায়। অন্যদিকে হসপিটালে গীতার ইউএসজি হয়ে গেলে অগ্নিজিৎ মুখার্জি মেহেককে ফোন করে বলে, তোর বৌদির কি খবর? মেহেক তখন বলে, গীতা বৌদি ঠিক আছে আর তার বাচ্চাও খুব ঠিক আছে। এ কথা শুনেই অগ্নিজিৎ মুখার্জি বাড়ির সকলকেই বলে বাচ্চা ঠিক আছে। এরপরে অগ্নিজিৎ মুখার্জি গণেশ গাঙ্গুলির সাথে ফোনে কথা বলে। তখনই গিনি সেখানে আসে আর অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আমি বাবার সাথে একটু কথা বলতে চাই। অগ্নিজিৎ মুখার্জি থেকে ফোনটা নিয়ে গণেশ গাঙ্গুলিকে বলে গীতাকে যেন ফোনটা দেয়। গণেশ গাঙ্গুলি যখন গীতাকে ফোন দেয় তখন গিনি বলে, তোর ভালো হোক, তুই সবসময় ভালো থাক, আর মনে মনে গীতার সর্বনাশ চায়। তারপর গিনি সেখান থেকে চলে যাওয়ার সময় রাকা বলে, গীতা আসা পর্যন্ত তুমি অপেক্ষা করবে না? গিনি তো রিপিট গিনি তখন বলে, এই প্রশ্নের উত্তরটা নাই বা দিলাম। রাকা বলে, তুমি কিভাবেই বা দেবে, তুমি তো ভেতরে ভেতরে জ্বলছো, গীতাকে হিংসা করছো, গীতার যে বাচ্চা হবে তাই। এই কথা শুনে গিনি সেখান থেকে চলে যায়। অন্যদিকে বড়বাবু গীতাকে বলে যে আপনাকে যে গাড়িটা ধাক্কা দিয়েছিল সেই গাড়িটা অধরা পাঠিয়েছিল আপনাকে মেরে ফেলার জন্য। গীতা তখন বলে, যদি ওরা আমাকে মেরে ফেলারই হয় তাহলে তো পুরোপুরি মেরে ফেলবে। বড়বাবু তখন বলে, এর সাথে কিন্তু আপনার দিদিও যুক্ত আছে। গীতা বলে, আমি এই কথা কখনোই বিশ্বাস করি না, আমার দিদি কখনোই এই কাজ করতে পারে না। তখনই বড়বাবু বলে, আমি জানতাম আপনি কখনোই আমার কথা বিশ্বাস করবেন না, তাই আমি প্রমাণ সাথে করেই নিয়ে এসেছি। এই বলেই পরিষিকে সেখানে আনে। পরিষি গীতাকে বলে, আপনার দিদি অধরা সিনহার সাথে যুক্ত করেই আপনাকে মেরে ফেলার প্ল্যান করছিল, এই ব্যাপারে বাড়িতে আলোচনা করছিল, আর আমি সবটাই নিজের কানে শুনেছি। এটা ছিল আপনার উপর প্রথম আক্রমণ, এরপরে আরো আক্রমণ হতে পারে আপনার। আপনার দিদির বোকামোটাই অস্ত্র হিসাবে ওই সিনহা পরিবারের মাঝখান দিয়ে খেলবে। গীতা বলে, কি বলছেন আপনি? পরিষি তখন বলে, ওরা এমনভাবে ঘটনাটা সাজাবে দেখে মনে হবে আপনার দিদি আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে। গিনি যে নিজের জেদের বসে গীতার ক্ষতি করতে চাইছে, ওই অধরার সাথে হাত মিলিয়ে তার সবটাই স্পষ্টভাবে গীতার কাছে বলে দেয় পরিষি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন গিনি যে গীতার বিরুদ্ধে চক্রান্ত করছে, তার সন্তানকে মেরে ফেলার চেষ্টা চালাচ্ছে, সেটা যেন পরিষি গীতার কাছে প্রমাণ করতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।